শিলিগুড়িতে অশান্তি, এবার বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের। মোহাম্মদ রাজু নামে এক ব্যক্তি থানায় অভিযোগ করেন শিলিগুড়ি শহরে অশান্তির জন্য অভিযোগ বিজেপির বিধায়কের বিরুদ্ধে। বিস্তারিত জানবো, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ রাহা। প্রসেনজিৎ, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের বিরুদ্ধে এবার থানায় অভিযোগ, ঠিক কি অভিযোগ জমা পড়েছে তার বিরুদ্ধে?
তবে দেখো, গত 3 দিন ধরে শিলিগুড়ি শহরের বাগড়াকোট, ডাঙ্গিপাড়া এবং টিকিয়াপাড়া এলাকায় দফায় দফায় অশান্তির ঘটনা ঘটেছে এবং যে অভিযোগ মোহাম্মদ রাজু গতকাল শিলিগুড়ি থানায় অভিযোগ করেছেন, লিখিত অভিযোগ শঙ্কর ঘোষের বিরুদ্ধে, এবং সেই অভিযোগে পরিষ্কার বলা হয়েছে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের 4 নম্বর ওয়ার্ডে কিছুদিন আগে একটি অশান্তির ঘটনা ঘটেছিল। সেই অশান্তির ঘটনার পেছনেও শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের মদত রয়েছে এবং পরশুদিন শিলিগুড়ির বাগড়াকোট এবং টিকিয়াপাড়ায় যে গোষ্ঠী সংঘর্ষের ঘটনা ঘটেছে সেই ঘটনার পেছনেও শঙ্কর ঘোষের উস্কানি কাজ করেছে। এবং পরিষ্কার যে অভিযোগ মোহাম্মদ রাজু যে শিলিগুড়িকে অশান্ত করার চেষ্টা করছেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক, শিলিগুড়িকে অগ্নিগর্ভ করার চেষ্টা করছেন এবং বিধানসভা নির্বাচনের আগে তার ভোট ব্যাংক তৈরি করতেই দুই সম্প্রদায়ের মধ্যে একটা ঐক্যের ভাঙনের চেষ্টাও শঙ্কর ঘোষ করছেন এবং সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু ইতিমধ্যেই শিলিগুড়ি থানার পুলিশ তদন্ত শুরু করেছে। যে অভিযোগ লিখিতভাবে মোহাম্মদ রাজু শিলিগুড়ি থানায় করেছেন সেই অভিযোগের ভিত্তিতে শঙ্কর ঘোষের একটাই বক্তব্য যে তিনি শিলিগুড়িতে নেই এবং তিনি কোনো রাজনৈতিক উস্কানি দেননি, তবে যে অশান্তি শিলিগুড়িতে হয়েছে সেই প্রেক্ষিতে সাধারণ মানুষের পাশে তিনি রয়েছেন এবং তাদের সাথে কথা বলেছিলেন।
বেশ, ধন্যবাদ প্রসেনজিৎ। যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ রাহা, রীতিমতো শিলিগুড়ি শহরের এই যে অশান্তি, এই অশান্তির নেপথ্যে তার থাকার, অর্থাৎ শঙ্কর ঘোষের থাকার তত্ত্ব কিন্তু একেবারে খারিজ করেছেন শঙ্কর ঘোষ নিজেই। এবং পাশাপাশি তিনি যেমনটা জানিয়েছেন যে তিনি শিলিগুড়ি শহরেই নেই, কোনো রকমের রাজনৈতিক প্ররোচনা তিনি দেননি এবং এই ঘটনায় শিলিগুড়িবাসীর পাশে থাকার কিন্তু বার্তা তিনি দিয়েছেন।